সালামু আলাইকুম। সৌদি আরবে যারা কিস্তিতে গাড়ি কিনতেছেন তাদের জন্য বলতেছি, এখন সৌদি আরবে আপনার ছোট ছোট মক্তব নিয়ে তারা কিস্তিতে গাড়ি দিতেছে। আর বেশিরভাগই আমরা বাংলাদেশি যারা আছি তারা এই কিস্তিতে গাড়ি কিনা মানে ফাইসা দিতেছি গা, ঠিক আছে। আপনার 2024-এর মডেল, হয়তো গাড়িটা 15,000 কিলো চলছে এরকম টয়োটা ইয়ারিস 2024-এর মডেল। বর্তমানে তারা কিস্তি দিতেছে একদম নতুন এই গাড়িটা, ঠিক আছে। আপনার এই গাড়িটা যদি মার্কেটে নিয়ে বেশি, তারপরও আপনার 55,000 রিয়াল হয়তো বেচতে পারবো, ঠিক আছে। কিন্তু এই গাড়িটা কিস্তি দিতেছে কত? আপনার ডাউন পেমেন্ট 7,000 রিয়াল নিতেছে, 7,500, 7,000 রিয়াল এরকম নিতেছে। আর প্রতি মাসে 2,100 টাকা কিস্তি, 24 কিস্তি। তো ইন টোটাল আপনার 58,000 একটু এদিক সেদিক হইতেছে। তো এই গাড়িটা সে বলতেছে 24 কিস্তি চালানোর পর এটা গাড়িটা আপনার, এবং কি এমন কাগজ করব, বলবো এই কাগজ করব আর গাড়িটা আপনার, কিন্তু হয়তো তারা এই কাগজের মধ্যে একটু এদিক সেদিক করব। আমরা বাঙালিরা এই জিনিসটা বুঝতে পারতাম না, কারণ কি এই কোম্পানিটা কিন্তু হয়তো সুদানিরা এই কাজটা করতেছে বর্তমানে, আজনবী দিয়ে করাইতেছে, কিন্তু এটা কোনো শক্তিশালী সৌদির হাত, ঠিক আছে। কারণ সৌদি জানে আপনার গাড়িটা কোনো আছে, আপনার গাড়িটা লোকেশন ট্যাগ করাল থাকবো এবং কি গাড়ির চাবিও তার কাছে থাকবো। তখন আপনি যখন 24 কিস্তি চালাইবেন, ঠিক আছে, আর প্রথম 7,000 টাকা দিয়ে গাড়িটা আনবেন আর 24 কিস্তি চালাইবেন 2,100 টাকা করে। তো এই গাড়িটা যখন নিয়ে আপনার 2 বছর হইব, 24 কিস্তি দিয়ে সারবেন, তখন এই লোকেশনে এবং কি আপনার এই গাড়ির চাবি দিয়ে সুন্দর করে সৌদি গাড়িটা নিয়ে আসবো। তখন কারণ কি এই গাড়িটা আপনি যদি ক্যাশও বেচে তারপরও 55,000 রিয়াল গাড়িটা বেচতে পারবো। আর আপনি ইন টোটাল 58,000 টাকা দিবেন 2 বছরে। কীভাবে? প্রথম 7,000, পরে 2,100 টাকা করে দিবেন 2 বছর। তো আপনি 58,000 টাকা 2 বছরে দিবেন। তো আপনি কি আপনার থেকে লাগে গাড়িটা আপনি দিয়ে দিব? নো, আপনার গাড়িটা কখনো দিব না। তারা বলবো আপনার গাড়ি দিয়ে দিব 2 বছর পরে, কিন্তু দিব না। অরিজিনালিভাবে আপনি এই গাড়িটা অরিজিনাল কিস্তিতে যদি আনেন তাহলে আপনার 90 থেকে 95 হাজার রিয়াল লাগবো এই গাড়িটা। ওই 2024-এর মডেল, 15,000 কিলো চলছে অরিজিনালভাবে কিস্তিতে আনলে। আর যদি আপনি কিস্তিতে এইভাবে ধরা খাইতেন যান, তাইলে আপনি মাত্র 8-50 হাজার টাকা পড়বো, এইভাবে যাইবেন, কিন্তু 2 বছর পর আপনার থেকে গাড়িটা নিয়ে যাইব। তো অতএব আমরা বাঙালি ভাই অনেকে ফার্স্ট আছে এইভাবে কিস্তিতে কম টিয়া দিয়া মনে করে কি গাড়িটা দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা একটু কেয়ারফুল হইবেন, কারণ আমরা বাঙালি যারা আছি অনেক সৌদি আরবে অনেক কষ্ট করে গাড়ি দিয়ে কাজ করি। তো আমরা যদি 2 বছর গাড়ি ফাও চালাই, তো 2টা বছর ওই লাইফ থেকে একদম বরবাদ হয়ে যাবো। তো আমরা দেখে শুনে বুঝে তারপর গাড়ি কিনবেন। ওকে ভাই, সালাম আলাইকুম।